মহারাজ আবুল সরকার সে একজন সত্যিকার অর্থে সহজ সরল মনের একজন মানুষ। সেই মানুষটাকে তারা একমাত্র মাজারের পক্ষে আমরা কথা বলে থাকি, অলিয়া উলিয়ার গুণগান করে থাকি, সেই কারণটা তুলে ধরে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এই মিথ্যে অপবাদ যারা দেয়, আমরা আল্লাহকে নিয়ে কটূক্তি করি, ধর্ম অবমাননা করি, আমরা ধর্মের উপরে আঘাত এনেছি। আমি জানতে চাই, গতকাল মানিকগঞ্জ আমার নিরীহ ছেলেদের উপরে যারা আঘাত করলো, মাথা ফাটাইলো, তারা আবার ফেসবুকে এসে, তারা আবার লাইভে এসে মুসল্লি তারা বলতেছে যে আমাদের উপরে বাউলরা হামলা করেছে। আ একটা একটা বাউল ধর, ধরে ধরে জবাই কর। তাহলে এত বড় দুঃসাহস, এত বড় কথা তারা কিসের ইন্ধনে আর কার শক্তিতে বলে? নির্দোষ মানুষকে শুধু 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 জেল খাটাচ্ছে, গ্রেপ্তার করেছে। আমি আবুল সরকার সাহেব সাহেবের নিঃশর্তে মুক্তি দাবি।
আমরা ন্যূনতম চক্ষু লজ্জাটাও নাই আমাদের ওই পুরা ভিডিওটা দেখার। আমরা যে ভয়াবহ তথ্য সন্ত্রাসের ভিতরে আছি এই মুহূর্তে, এইভাবে এই মুহূর্তে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব ছিল ওই ভিডিওটা কে এডিট করলো, কে তাকে এই বিপত্তির মধ্যে ফেলো, তাকে খুঁজে বের করা। আমরা তা না করে একটা পরিষ্কার আলোচনা থেকে একটা মিস কোটেশনের উপর ভিত্তি করে একটা মানুষের জীবনকে দুর্বিষহ করে তুলছি এবং সারা দেশে এই ঘটনাটা আমরা গত দীর্ঘদিন ধরেই দেখতে পাচ্ছি। আমার মনে হয় এই মুহূর্তে প্রশাসনের একুশ শতকে এসে এই মুহূর্তে প্রশাসন যদি এই জিনিসটাকে খেয়াল না করে যে একটা বক্তব্যের মিস কোটেশন হতে পারে, তাহলে কিন্তু আপনারা এই যে কবর থেকে তুলে এনে কাজী নজরুল ইসলামেরও বিচার করতে হবে, নাইলে খোদার আসন আরশ ছেদ করে যাওয়ার লাইন বের করে নিয়ে এসে আজকে আমরা নজরুলেরও মৃত্যুদণ্ড দাবি করতে পারি।
বাংলাদেশের বাউল ফকিররা মুক্তিযুদ্ধ করেছে, সুতরাং উনাদেরকে এভাবে করে দেখার কিছু নাই যে আপনারা বারবার অত্যাচার করতেই থাকবেন করতেই থাকবেন, আর এইদিকে বাংলাদেশের যা নানা তরিকাপন্থী নানা রকম ফকির বাউল এবং প্রান্তিক জনগোষ্ঠীর মানুষ নীরবে সহ্য করে যাবে। যতক্ষণ পর্যন্ত এই ধরনের অন্যায় হবে ততক্ষণ আমরা প্রত্যেকটা ব্যাপারে প্রতিবাদ করব এবং রাস্তায় থাকব।
থানায় ওরা গেছে মামলা করতে, তাদের মামলা নেওয়া হয় নাই। অথচ যারা হামলা করছে তারা আবুল সরকারের ভক্তদের উপরে উল্টা মামলা করছে, সেই মামলা নেওয়া হয়েছে। এই সে বাংলাদেশের প্রশাসনের অবস্থা। সরকারকে অনুরোধ করছি যে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যাওয়ার আগে আপনারা যথাযথ ব্যবস্থা নেন এবং আমাদের এখানে রাজনৈতিক যে দলগুলি আছে তারা ভোটের জন্য বিএনপি বলেন, জামাত ইসলাম বলেন এবং এনসিপি বলেন, কেউ মাজারে হামলা নিয়ে কোনো পরিষ্কার পজিশন নেয় নাই। তাদের ভোট হারানোর ভয়ে, এটারও আমরা নিন্দা জানাই এই সমাবেশ থেকে।
সেই দেশের মাটিতে আজ বাউল নিগৃহীত হয়, সেই দেশের মাটিতে আজ নৃত্যশিল্পী অবহেলিত হয়, সেই দেশের মাটিতে আজ শিল্পীরা ঘরে থাকতে পারেন না। আজকে এর থেকে লজ্জাজনক বিষয় আমাদের জন্য আর কিছু হতে পারে না। তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত যে স্বাধীনতা, সেই স্বাধীনতা একটি অসাম্প্রদায়িক বাংলাদেশের স্বাধীনতা। সেই স্বাধীনতা সেই স্বাধীনতা সকল ধর্ম, বর্ণ, পেশার মানুষের সহমর্মী হয়ে, সহযোগী হয়ে একে অপরের হাতে হাত ধরে, কাঁধে কাঁধ রেখে একসঙ্গে মিলেমিশে ভালোবেসে সেই বাংলাদেশে থাকার সেই বাংলাদেশের কথা। কিন্তু আজকের সেই বাংলাদেশ খণ্ড খণ্ড বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। সেইটার কি কারণ আপনারা সকলেই জানেন।
যে জুলাই অভ্যুত্থান যে ফ্যাসিজমের বিরুদ্ধে গঠিত হয়েছিল, এই সকল আচরণ আবার সেই ফ্যাসিবাদকে আমাদের স্মরণ করিয়ে দেয়। এটাকেই ফ্যাসিবাদ বলা হয়, যে নিজের মতকে অপরের উপর জোর করে চাপিয়ে দেওয়ার যে প্রবণতা। তো একের পর এক যখন ঘটনা ঘটছে, এখানে বারবার প্রতিবাদ সমাবেশ হচ্ছে, আন্দোলন হচ্ছে, কিন্তু তার কোনো প্রতিকার হচ্ছে না। এই প্রেক্ষিতে দাঁড়িয়ে আমি বলতে চাই, বাংলাদেশের সকল বাউল, ফকির, সাধু, সন্ন্যাসী, সকল তরিকতপন্থী মানুষদেরকে আহ্বান করতে চাই, আপনারা যতদিন না পর্যন্ত রাজনৈতিকভাবে সংগঠিত না হচ্ছেন ততদিন আপনাদের এই রকম ঘটনা থেকে পরিত্রাণের উপায় নাই। এই সমাবেশ থেকে আমি আহ্বান জানাই বাংলাদেশের সকল তরিকতপন্থী মানুষদের যে আপনারা নিজস্ব রাজনৈতিক শক্তি গড়ে তুলুন। তার প্রেক্ষিতে এই বাংলায় আমাদের যে হক, এই বাংলার ভাবুকদের যে হক, সেই হক আদায়ের জন্য ঐক্যবদ্ধ হন।
সুফিদের উপর যেই নির্মম নির্যাতন নিপীড়ন আপনারা চালাচ্ছেন তা অবিলম্বে আপনাদেরকে বন্ধ করতে হবে। এই তৌহিদি জনতা কারা? যাদেরকে প্রশাসন প্রোটেকশন দেওয়া হচ্ছে, প্রশাসন তাদেরকে জামাই আদর করা হচ্ছে। এটা বাংলার সুফি সমাজ, বাংলার তরিকতপন্থী জনগণ, বাংলার বাউল সমাজ, বাংলার সংস্কৃতি প্রেমী জনগণ এটা মেনে নেবে না, মেনে নিতে পারে না।
যে ঘটনা আবুল সরকারকে নিয়ে হয়েছে, এটা আমাদের কাছে আর গ্রহণযোগ্য নয়। আমরা সরকারকে বলতে চাই, আপনাদেরকে আমরা যথেষ্ট সময় দিয়েছি, এবং আমরা যখন আপনারা ইতিবাচক ভূমিকা পালন করেছেন, ফকির লালন শাহকে যখন জাতীয়ভাবে মর্যাদা দিয়েছেন, আমরা আপনাদের পেছনে থেকেছি, আপনাদেরকে অভিনন্দন জানিয়েছি। সমগ্র বাংলাদেশের ফকির, বাউল, সাধু, সন্ত, বৈষ্ণব, সুফি প্রত্যেকেই আপনাদেরকে অভিনন্দন জানিয়েছে। এই অভিনন্দনের এই কৃতিত্ব আপনারা কিভাবে কলঙ্কিত করলেন আবুল সরকারকে গ্রেফতার করার মধ্য দিয়ে? আবুল সরকার প্রত্যেকটা আন্দোলনের সঙ্গে প্রথম থেকে আমাদের সঙ্গে যুক্ত। তিনি শহীদ মিনারের অনুষ্ঠান থেকে শুরু করে হেন কোনো প্রতিবাদ সভা নাই, এমনকি শাহ আলী দরগায় যখন আপনারা বটগাছ কেটে ফেলেছিলেন তিনি আমার পাশে ছিলেন। আপনারা তাকে গ্রেফতার করে নিয়ে যাওয়ার মানে আমাকে আপনারা গ্রেফতার করেছেন। এই মামলা দেবার মধ্য দিয়ে আপনারা বাংলাদেশের লুটেরা মাফিয়া শ্রেণী, যারা প্রশাসনকে নিজের নিয়ন্ত্রণে রাখবার জন্যে দম্ভ ভরে বক্তৃতা দেয়, আপনারা তাদের নির্দেশে আজকে আবুল সরকারকে তার বিরুদ্ধে মামলা দিয়েছেন। এই মুসলিমের পক্ষে যদি আপনারা না দাঁড়ান আর শুধু ভোটে নির্বাচনে ভোট পাবেন না বলে তাদের পক্ষে না দাঁড়ান, আপনাদেরকে আল্লাহ যেমন ক্ষমা করবে না, এ দেশের মানুষও আপনাদের ক্ষমা।